ভাগ্নে, এই ঝাল বেচবে ওই সজীব ভাই দুদিন ধরে ফোন দিচ্ছে, তা ওই দেখি ঝাল কিনতে যাই দেখি।
চলো চলো,
আর দুই মা ভাগ্নে ব্যবসা করেই গেলাম, জীবনে তো লাভই তো হয় না।
ব্যবসা করি তা কোনো লাভ বোঝা যায় না এই হালি করে। এই যে এইখানে হ্যাঁ এই
হ্যাঁ ওই তো মনে হয় ওরা। চলো জুতো খোলো, জুতো খোলো ভাগ্নে, কাদা মনে হয় কাদা, জুতো খোলো।
সজীব ভাই
আইসো ব্যাপারী ভাই।
তাই এ পাশে তো দেখছি কাদা সব।
এ চলো ওই পাশে চলো, শুকনো আছে বই।
ভাগ্নে ওই পাশে চলো দেখি। চলো।
চলো, এমনি এমনি না এসো।
ভাই ঝাল তো ভালো, তাই ইয়ে বলেন, এই দাম বলেন দেখি, দাম কত কিরকম বলেন। ধান 180 টাকা কি কেজি না মন?
দাম 180 টাকা KG. KG.
মামু এ তো গরুর গোশের সমান হচ্ছে কিনা ঝালের দাম বলছে।
বলো তুমি কি হইলো ওই বাজারে টাজারে যাও না এমনি আন্দাজে দাম বলছো?
না বাজারে যায় না, আরে পাতাকান্দি ঝালে
তা হইলো সেই 200 250 300 টাকা কেজি ছিল আজ থেকে আরো সেই 20-25 দিন আগে যখন হলো বসাইছিল, এ দাম যা বলছে তো তুমি ঝাল বেচতে পারবেন না, হ্যাঁ কি হবে?
পাটি আরো আছে,
শোনো তোমার ঝাল
যাই ব্যস্ত না হলে।
বলছি মামু, তুমি এর কাছে যে ঝাল কিনবা, এ কিনে কি কি বাংলাদেশে বেচবা না সিঙ্গাপুর বেচবা?
তো যে দাম বল সিঙ্গাপুর বেচতে হবে, এ হবে না। আর ওইটা কিটা তোমার কাজের লোক না?
হ্যাঁ ও জোন দেখছে মাঠে,
জোন জোন মনে হয় মামু।
আচ্ছা ওই আমি যেটা বলছি, এই ঝালে যে দাম বলছো, আমার দুদিন ধরে ফোন দিচ্ছে, আমি আসছি, এসে যে তোমার যদি এই গাড়ি পাকামো দাম হয় তাহলে আমাদের এই যে কোন মাঠের থেকে কমে ঘুরে এত দূর আসলাম, তোমার ভুঁই তো রাস্তার কোলেও না যে সেখানে গিয়ে টপাস করে নিয়ে পরে গাড়ি লোড দিলাম, এখান থেকে আবার আমার কেয়ারিং খরচ রয়েছে, এ খরচ করে দেবে তা আপনি দেবেন না।
বাজার ঘাটে যায় না ও লোক, এই মাঠের তো চাষাবাদ করে আর খায়, কি করে জানবে?
আচ্ছা ঠিক আছে। এখন ওই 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 কলই টাকার
তো কলিও আমার ও বিক্রি করবো।
ভাই, তাই এই কলাই কি বলেন কতটুকুনি জমি?
বলো ভাই।
এ জমি আছে 21 কাঠা,
21 কাঠা। তা ওই দাম কত কিরকম বলো দেখি।
দাম 40,000।
40,000 টাকা।
এই মামু চলো চলো চলো, এ ঝাল তো বিক্রি করতেই পারবে না, কলাই আর কি বেচবে, চলো।
40,000 টাকা কি এই ভুঁই সহ আমার নামে লিখে দেবা নাকি?
খালি গাছ,
এ হবে না। এ কলাই যে খুব বেশি ভালো হয়েছে তা না, খালি গাছই দেখা যাচ্ছে, এই যে কলা এত ভালো হয়নি। আর এই না এ হইলো না, এই রোদ এসে খাটা খাট নেই যে বাজার ধরতে হবে বুঝলে, এ বাজার ধরতে হবে, এ আরো ঘুরে
তুমি কোনো কিছু কিনতে পারবে না, তুমি মাল মাল খেয়ে আইসা মনে হয় বাড়ির থেকে ভাতের সাথে।
তুমি কিছুই বেচতে পারবে না।
দাম কত উলট পালট, ঝালের দাম আছে 200 টাকা কেজি, তুমি বলছো আবল তাবল বলছো, তুমি বলছো 100 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ
ভাই ঝাল দেখেন অরিজিনাল পাতাকান্দি ঝাল।
ভাই এই ঝাল ভালো আছে, কিন্তু শোনেন একটা ঝাল যদি আপনি এই ঝাল আপনার যে কথা ঠিক আছে, তা ঝাল তো সোনার দামে বললে তো সোনার দামে বললে তো কেউ মেনে নেবে না। এই ভাই না চ পাও কাজে, পাও
ঝাল কিনতে আইছে না আর কি মারতে
ব্যাপারী আরো আছে,
শোনো 80 টাকা করে কেজি দেবো, শুধু 80, তাহলে যদি হয় তা বলানি।
আইছে?
এই চারটে পাঁচটা গাছ নিয়ে যাও, 80 টাকা দিয়ে।
তোমারও সে গাড়ি চালানোর কথা, আমার দরকার নেই।
ব্যাপারী আছে আরো, সমস্যা কি আমার আর এক জায়গায় আসবো।